যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, দেশে নতুন বউ আছে বা ফোনে বিয়ে করা অবৈধ আছেন, যুগের পর যুগ অবৈধ আছেন বা নতুন কলিং ভিসায় গতবার এসে অবৈধ হয়েছেন, কোনো কাজ পান না, অনেক চেষ্টা করার পরও ব্যর্থ, দালাল আপনার টাকা মেরে দেয় কিন্তু কাজ দেয় না, আপনাদের এখনই উত্তম সময় দেশে চলে যাওয়ার। আপনার যদি এখন ইয়ং বয়স থাকে, কাজ করার বয়স থাকে, শরীরে শক্তি থাকে, আপনার একটা ভালো ভবিষ্যৎ প্ল্যান থাকে, আপনি মালয়েশিয়া সময় নষ্ট না করে, ডিপ্রেশনে না থেকে আপনি বাংলাদেশে চলে যান। বাংলাদেশে আল্লাহ আপনাকে পাঠাইছে, বাংলাদেশে আপনার রিজিকের দিয়ে ব্যবস্থা দিয়েই কিন্তু আল্লাহ সৃষ্টি করছে। এখন বাংলাদেশে বদলা দিয়ে বা রিক্সা চালিয়েও কিন্তু মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। যাদের কাজ আছে তাদের বিষয়টা আলাদা, তাদের ভিসা থাকুক না থাকুক তারা একটা আয়ের মধ্যে আছে, ইনকামের মধ্যে আছে। তাদের জন্য পরামর্শ থাকবে, এই যে এত ধরেন অপারেসি, এত হই হুল্লোড়, এত সমস্যা, আপনি বেশি কিছু চিন্তা করার দরকার নেই। কাজের মধ্যে আছেন তো, কাজ করতেছেন তো, করতে থাকেন। রিজিক টান দিলে বাংলাদেশে আপনি চলে যাবেন, রিজিক এদেশে আছে, আপনি কাজ চালায় যান। যাদের কাজ নাই, আবার বলি যারা যাদের কাজ নাই আপনি চলে যান, কারণ আপনি হয়তো মনে করতেছেন যে ভবিষ্যৎ একদিন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই আপনি জানেন যে কলিং আবার নতুন করে প্রায় চালু হয়ে যাচ্ছে। নতুন যারা আসবে তাদেরকে কিছু কিছু কোম্পানি নেবে, আবার কিছু কিছু এজেন্ট ছেড়ে দিবে। আপনি যদি এখনও কিছু না করতে পারেন, পজিশন ঠিক না হয়, কাজ একটা নির্দিষ্ট না হয়, নতুন লোক যারা আসবে, আসার পরে কি আপনার পরিস্থিতি আরও বেশি ভালো হবে আপনি মনে করতেছেন? এটা হইতেও পারে, নাও হইতে পারে, তাই না? আমি এটা আবার বলতে চাই, আপনার দেশে চলে যাওয়া উচিত। কারণ এত সুযোগ দেওয়ার পরেও যদি আপনি ইমিগ্রেশনের হাতে ধরা পড়েন, আপনার পরিস্থিতি কি হবে আপনিও জানেন না, আমিও জানি না। তো আপনি যেহেতু মালয়েশিয়াতে কিছু করতে পারতেছেন না, সফল না, আপনি বাংলাদেশে চলে যান, সামর্থ্য থাকলে আরেক দেশে যান বা বাংলাদেশেই থাকেন। বললাম তো বদলা দিয়েও বিনা পুঁজিতে পনেরো থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা পসিবল। যাদের কাজ আছে তাদের বিষয়ে সতর্কতা হচ্ছে, আপনি তো সতর্ক প্রতিদিন থাকেন, থাকবেন, এটাই স্বাভাবিক। তবে লিগেল যে ডকুমেন্টস, আপনি বাংলাদেশের নাগরিক, পাসপোর্ট, আইডি কার্ড বা অন্যান্য তথ্য আপনার সাথে রাখবেন। কিছু শক্তিশালী বন্ধু বান্ধব যারা আপনাকে যেই কোনো মুহূর্তে সাপোর্ট করতে প্রস্তুত, আপনি যার কাজ করেন তাকে বলবেন যেই কোনো সমস্যা তুমি ইনস্ট্যান্ট সাপোর্ট দিবা, টাকা লাগলে আমি টাকা দিব তোমাকে। আপনার যদি সেটেল করার মাধ্যম থাকে ছাড়াই আনবে, আর যদি সুযোগ না থাকে আপনাকে সাজা কমিয়ে বা টিকিট দিয়ে অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে কিভাবে দ্রুত অবস্থায় বাংলাদেশে পাঠানো যায় সেই চেষ্টা যেন আপনার বস করে বা আপনার কোনো বন্ধু থাকে, এমন বন্ধু আপনি নির্বাচন করেন। আর ডকুমেন্টস চব্বিশ ঘন্টা সাথে রাখবেন।
সমস্যা নাই, আপনি কাজে আছেন, কাজ করতে থাকেন। অনেকে আছে যে ভয় পায় দেশে চলে যায়, ভালো কাজ থাকার পরও। ভাই আপনি দেশে যাবেন, দেশে যেতে কাজ করা লাগবে নাকি? অনেকে আছে দেশে চলে যায় আবেগে, যান সমস্যা নেই, যাওয়ার পরে আবার বলে ভাই আমি তো ব্ল্যাক লিস্ট হয়ে পড়ছি, ব্ল্যাক লিস্ট কাটার মাধ্যম কি, বা কন্টাকে কিভাবে আনা যায়, বর্ডারে সুযোগ সুবিধা কি, আসা যায় কিনা, রিস্ক কেমন, বা এর নিশ্চয়তা কতটুকু, আমি মালয়েশিয়া আবার যাইতে চাই, ভাই দেশে খুব খারাপ পরিস্থিতিতে আছি, মালয়েশিয়া ভালো একটা ইনকাম ছিল, কাজ ছিল, কিন্তু আবেগে দেশে এসে পড়ছি। তো এই আবেগটা আপনারা কেউ বহন করবেন না, এই আবেগ নিয়ে কেউ দেশে চলে যাবেন না। যাদের কাজ আছে তারা থাকবেন, সরকার যখন সুযোগ দিবে ইনশাল্লাহ তখন আপনি সুযোগ কাজে লাগাবেন। সুযোগ দেয় নাই, ধরা পড়ছেন, এই যে বললাম যেটা সাপোর্টিং থাকলে সাপোর্ট দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।